বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেছেন, আদর্শের ক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী তৎকালীন সরকার কিংবা আওয়ামী লীগের সঙ্গে আপোষ করেননি। জামায়াত প্রতিহিংসার রাজনীতি করে না। আমরা যুক্তির ভিত্তিতে আমাদের আদর্শ তুলে ধরে বাংলাদেশ ইসলামী সমাজ কায়েম করব ইনশাল্লাহ। শনিবার বিকেলে চাঁদপুর হাইমচর উপজেলা দুর্গাপুর উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, চাঁদাবাজের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকব। কেউ যদি চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে যাব। চাঁদাবাজিকে কোনো ধরনের প্রশ্রয় দিব না। এটি বন্ধ হলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হবে না। ঘাটে ঘাটে চাঁদা দিতে হয়। রাজনীতি ও চাঁদাবাজির জীবিকা নির্বাহের জন্য হবে না। রাজনীতি হবে মানুষের মুক্তি এবং অধিকার প্রতিষ্ঠার জন্য। জামায়াত ইসলাম রাজনীতিকে মনে করে এবাদত, মানুষের সেবা কল্যাণ করা হচ্ছে এবাদত। মানুষ এখন জামায়াত ইসলামের আদর্শের দিকে তাকিয়ে আছে। জামায়াতের এই নেতা বলেন, জামায়াত ইসলামের প্রতি মানুষের অনেক আশা প্রত্যাশা, তাদের এই প্রত্যাশা পূরণ করার জন্য আমাদের সবাইকে সংগঠনের দাওয়াত ও ইসলামের বাণী পৌঁছে দিতে হবে। তিনি বলেন, দেশে যে গণ অভ্যুত্থান হয়েছে তার বিরুদ্ধে নানা ষড়যন্ত্র আসতেছে, তারা বিভিন্ন চেহারায় আসার চেষ্টা করছে, এদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। আমি দৃঢ়কণ্ঠে উচ্চারণ করতে চাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ থাকলে আমাদের প্রতিবেশী আগ্রাসন শক্তি আমাদের কিছুই করতে পারবে না ইনশাল্লাহ। আমরা বলেছি, দেশের স্বার্থে পতিত স্বৈরাচারী দল ছাড়া সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ থাকবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।